আমরা এখন এসেছি কমলা বাগানে। যদিও এই জায়গায় আসলে কোনো কমলা বাগান নেই, কমলা গাছও নেই, কয়েকটা পাম গাছ দেখলাম, অনেক অর্জুন গাছ আছে, শাল গাছ আছে, বাট কোনো কমলা গাছ নেই। এটা একটা পাহাড় অ্যাকচুয়ালি, আগের পাহাড়টার মতো না, আগের পাহাড়টায় তেমন কোনো গাছপালা নেই। সো অনেক বেশি রোদ পড়তেছিল। এই পাহাড়টায় গাছপালা আছে, আপনি চাইলে হচ্ছে গাছপালার ছায়ায় বসতে পারবেন। সো এটাও মোটামুটি উঁচু আছে, খারাপ না। যদি এগুলো আসলে পাহাড় না, এগুলো আসলে টিলা, বাট এদিকের মানুষজন সবাই এগুলোকে পাহাড়ই বলে। কোরবানির ঈদে নাকি মানুষজন, কোরবানির ঈদের ছুটি যেন কম এসেছে, রোজার ঈদে নাকি অনেক মানুষ হয়। ইভেন বাইক বা সিএনজি নিয়ে স্পটগুলোতে আসাই যায় না। 2 কিলোমিটার নাকি গত রোজার ঈদে জ্যাম পড়ে গেছিলো, আমাদের সিএনজি ড্রাইভার ছিল এটা বললো। সো এই হচ্ছে কমলা বাগান, এখানে কিছু পাম গাছ দেখা যাচ্ছে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, বাট সম্ভবত এই ওয়াচ টাওয়ারটা আর ব্যবহার করা যায় না, যার কারণে কেউ উঠতেছেও না। তো এখান থেকে ওই যে দূরে একদম শেষ প্রান্তে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওইগুলো মেঘালয়ের পাহাড়। এখান থেকেও দেখা যাচ্ছে মেঘালয় অনেক বড় একটা রাজ্য, ভারতের সেভেন সিস্টার্সগুলোর একটি। তো এটা হচ্ছে একদম সিলেট থেকে নিয়ে ওইদিকে রংপুর পর্যন্ত এই পুরো সীমান্তটাই হচ্ছে মেঘালয় এবং মেঘালয়ের পাহাড় বেষ্টিত। তো এখান থেকে আমরা একটু আগে চীনামাটির পাহাড়ে গিয়েও দেখেছিলাম মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে। এখান থেকে হচ্ছে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে। এদিক দিয়ে নিচ দিয়ে অনেক চোরাই পথ আছে যাওয়ার, বিশেষ করে এখানকার যারা উপজাতি গারো, ওরা হচ্ছে যাতায়াত করতে পারে, কারণ ওরা সীমান্তের ওপারেও আসলে গারোদের বসবাস। সো এখানে হচ্ছে ওদের আত্মীয় স্বজন যারা আছে সবাই থাকে, তো ওদের যাতায়াতে কোনো প্রবলেম হয় না। বাট আমাদের বাংলাদেশিদেরকে এখান দিয়ে যেতে দেয় না, বাট তারপরও চড়াই পথে দু একজন যায়।